আচ্ছা, একটা দৃশ্য কল্পনা করা যাক। কেউ একজন তার সারা জীবনের সঞ্চয় দিয়ে স্বপ্নের ফ্ল্যাটটা কিনলেন। চাবি হাতে পাওয়ার পর আসল যুদ্ধটা শুরু হলো ইন্টেরিয়র। হাজারটা সিদ্ধান্ত, কন্ট্রাক্টরের সাথে দরকষাকষি, ফার্নিচারের কোয়ালিটি নিয়ে সারাক্ষণ একটা টেনশন। আমাদের কাছে যে লেখাটি এসেছে সেটি বলছে এই যুদ্ধটা এড়িয়ে যাওয়ার একটা উপায় আছে। লেখাটা বলছে, আমরা ইন্টেরিয়র ডিজাইন বলতে সাধারণত কি বুঝি? একটা চকচকে 3D ছবি বা সুন্দর একটা ড্রয়িং রুম। কিন্তু আসল খেলাটা নাকি অন্য জায়গায়। ডিজাইন বা ছবি নয়, বরং পুরো প্রক্রিয়াটা ম্যানেজ করা এবং তার দায়ভার নেওয়া, এটাই নাকি মূল বিষয়। আজকের আলোচনাটা হলো এই যুদ্ধটা কিভাবে একজন পেশাদারের হাতে ছেড়ে দিয়ে শান্তিতে থাকা যায়, সেই পথটা খুঁজে বের করা।
দিচ্ছে। এটা বলছে ইন্টেরিয়র ডিজাইন কোনো প্রোডাক্ট নয়, এটা একটা সার্ভিস, একটা লম্বা জার্নি। এই জার্নিটা শুরু হয় আপনার প্রয়োজন বোঝা দিয়ে আর শেষ হয় কাজ বুঝিয়ে দেওয়ার অনেক পরেও আপনাকে সাপোর্ট দেওয়া দিয়ে। আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই জার্নির প্রতিটি বাঁকের গুরুত্ব বোঝা।
ঠিক। লেখাটা বলছে এই প্রক্রিয়াটার অনেকগুলো ধাপ আছে। যেমন ধরুন, ক্লায়েন্টের সাথে বসে তার লাইফস্টাইল বোঝা, বাজেট ঠিক করা, স্পেস প্ল্যানিং, কোন মেটেরিয়াল ব্যবহার হবে তা ঠিক করা, তারপর সেই অনুযায়ী কাজটা করানো, ফিনিশিং চেক করা এবং সবশেষে After-Sales Support. সত্যি বলতে একজন মানুষের পক্ষে তার চাকরি বা ব্যবসা সামলে এই সব কিছুর দেখভাল করা তো প্রায় অসম্ভব একটা ব্যাপার।
অসম্ভব তো বটেই। আর এখানেই একটা পেশাদার ফার্মের আসল ভূমিকাটা পরিষ্কার হয়। তারা শুধু একটা সুন্দর ছবি এঁকে দেয় না, তারা পুরো প্রজেক্টের ব্যবস্থাপনার দায়িত্ব নেয়। প্রতিটি ধাপ কিন্তু একটার সাথে আরেকটা জুড়ে আছে। যেমন ধরুন, স্পেস প্ল্যানিং ঠিকমতো হলো না, কিন্তু ফার্নিচার বানানোর অর্ডার দেওয়া হয়ে গেল। শেষে দেখা যাবে বানানো সোফাটা বসার ঘরের দরজাই আটকে দিচ্ছে। একটা ফার্ম এই পুরো অর্কেস্ট্রাটা পরিচালনা করে, যাতে প্রত্যেকটা যন্ত্র ঠিক সময় ঠিক সুরে বাজে।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে, যেটা হয়তো অনেকেরই মনে হবে। এত কিছু যখন একটা ফার্ম করবে, তার মানে তো খরচও অনেক বেড়ে যাবে। একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্য এই অতিরিক্ত খরচটা করা কি আসলেই বুদ্ধিমানের কাজ, নাকি এটা একটা বিলাসিতা?
এটা খুব জরুরি একটা প্রশ্ন। আপাতদৃষ্টিতে মনে হতে পারে খরচ বাড়ছে, কিন্তু লেখাটা বলছে এটা এক ধরনের ঝুঁকি ব্যবস্থাপনা বা কি বলে?
Risk management.
আচ্ছা, রিস্ক ম্যানেজমেন্ট, ঠিক। একজন সাধারণ মানুষ যখন নিজে কাজ করাতে যান, তখন দোকানদার বা কন্ট্রাক্টর তাকে এমন অনেক কিছু গুছিয়ে দিতে পারে যা হয়তো টেকসই না, অথবা যার কোনো দরকারই ছিল না।
একটা অভিজ্ঞ ফার্ম জানে কোথায় খরচ কমালেও চলবে আর কোথায় আপোষ করা যাবে না। যেমন তারা হয়তো আপনাকে বলবে বিদেশি দামি লাইটের বদলে দেশি ভালো ব্র্যান্ডের লাইট লাগাতে, কিন্তু ওয়্যারিংয়ের তার বা সার্কিট ব্রেকারে কোনোভাবেই আপোষ করা যাবে না।
তার মানে তারা শুধু খরচ করায় না, টাকা বাঁচানোর পথও দেখিয়ে দেয়।
একদম, শুধু তাই নয়, অপ্রত্যাশিত খরচ থেকেও বাঁচায়। নিজে কাজ করাতে গেলে প্রায়ই দেখা যায় যা বাজেট করা হয়েছিল কাজ শেষে খরচ তার দেড়গুণ হয়ে গেছে, কারণ অনেক লুকানো খরচ তখন সামনে চলে আসে। একটা ভালো ফার্ম শুরুতেই একটা বাস্তবসম্মত বাজেট দেয় এবং ক্লায়েন্টকে সেই বাজেটের মধ্যে রাখতে সাহায্য করে। দিন শেষে এই মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার মূল্যটা কিন্তু কম নয়।
এই বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হলো। আমরা তো বাইরে থেকে শুধু ডিজাইনটা দেখি, কিন্তু লেখাটা বলছে আসল খেলাটা নাকি হয় দেয়ালের ভেতরের তারে বা ফার্নিচারের ভেতরের কাঠে। এই জিনিসগুলো তো আমরা সাধারণ চোখে ধরতেও পারবো না। তাহলে গুণমান বা কোয়ালিটি কিভাবে নিশ্চিত হবে?
এখানে অভিজ্ঞতা আর পেশাদারিত্বের আসল পরীক্ষা। একটা ফার্ম নিয়মিত সাইট ভিজিট করে, কাজের প্রত্যেকটা ধাপের মান যাচাই করে, যেমন প্লাইউডের ব্র্যান্ড আর থিকনেস চুক্তিমতো দেওয়া হচ্ছে কিনা, স্ক্রু ঠিকমতো লাগানো হচ্ছে কিনা, বা রঙের প্রথম কোট শুকানোর জন্য যথেষ্ট সময় দেওয়া হচ্ছে কিনা। এই টেকনিক্যাল বিষয়গুলো তাদের কোয়ালিটি কন্ট্রোল টিম দেখে। একজন সাধারণ কন্ট্রাক্টরের ক্ষেত্রে এই তদারকির অভাবটাই সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায়। বাইরে থেকে দেখতে দারুণ লাগছে, কিন্তু 6 মাস পরেই হয়তো কিচেন ক্যাবিনেটের দরজাটা ঝুলে পড়ল।
আমার এক পরিচিতের সাথে ঠিক এমনটাই হয়েছিল। দারুণ দেখতে একটা ওয়ার্ড্রব বানিয়েছিলেন। এক বছর যেতে না যেতেই ভেতরের তাকগুলো বেঁকে যেতে শুরু করে। পরে দেখা গেল ভেতরের বোর্ডটা একদমই নিম্নমানের ছিল।
এটাই হয়। ফার্ম মূলত ক্লায়েন্টের চোখ আর কান হয়ে কাজ করে। তারা নিশ্চিত করে যে যা চোখে দেখা যাচ্ছে না সেটাও যেন নিখুঁত হয়, কারণ ডিজাইন যতই সুন্দর হোক, গুণমান খারাপ হলে সেই সৌন্দর্যের কোনো দাম নেই। আর এই গুণমান যাচাই করার ক্ষমতাটা আসে অভিজ্ঞতা থেকে।
অভিজ্ঞতা দিয়ে তো ভুলের ঝুঁকি কমানো গেল, কিন্তু আরেকটা বড় দুশ্চিন্তা হলো সময়ের। আমাদের দেশে তো একটা কথা প্রচলিতই আছে যে ইন্টেরিয়ারের কাজ আর বাড়ির কাজ কখনো সময় মতো শেষ হয় না। কাজ শেষ হতে 6 মাস লাগার কথা থাকলেও এক বছর লেগে যায়। এটা তো সাংঘাতিক মানসিক আর আর্থিক চাপের কারণ হয়ে দাঁড়ায়।
ঠিক, আর এই অভিজ্ঞতাটাই কিন্তু সময় মতো কাজ শেষ করার পেছনে সবচেয়ে বড় কারণ। কারণ একটা অভিজ্ঞ ফার্ম জানে কোন কাজের পর কোনটা করতে হয়, কোথায় দেরি হতে পারে, আর সেই অনুযায়ী প্ল্যান করা থাকে। তাদের অধীনে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ফার্নিচার মিস্ত্রি, রঙের কারিগর, এরকম একাধিক টিম একযোগে কাজ করে। কোন কাজের পর কোনটা শুরু হবে তার একটা নির্দিষ্ট শিডিউল থাকে। যেমন ইলেকট্রিক্যালের পাইপ ফেলার কাজ শেষ না হলে তো দেয়ালে প্লাস্টারের কাজ শুরু করা যায় না।
তার মানে পুরো ব্যাপারটা একটা সুশৃঙ্খল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়।
হ্যাঁ।
ফার্ম এই ধারাবাহিকতাটা বজায় রাখে। একজন সাধারণ মানুষ যখন আলাদা আলাদা মিস্ত্রি দিয়ে কাজ করান, তখন সমন্বয়ের অভাবে অনেক সময় নষ্ট হয়।
ইলেকট্রিশিয়ান বলে প্লাম্বারের কাজ শেষ হয়নি, প্লাম্বার বলে রাজমিস্ত্রি দেয়াল ঠিক করেনি। এই একে অপরকে দোষারোপের খেলাতেই মাসখানেক পার হয়ে যায়। একটা ফার্ম এই বিশৃঙ্খলাটাকেই নিয়ন্ত্রণ করে, যা সময় মতো প্রজেক্ট শেষ করার মূল চাবিকাঠি। তার মানে ফার্ম শুধু ডিজাইনার নয়, একজন প্রজেক্ট ম্যানেজারও বটে। আর এখান থেকেই সাহেব ওয়ান স্টপ সলিউশন বা এক ছাদের নিচে সব সমাধানের ধারণাটা আসে, যা লেখাটিতে বলা হয়েছে। আলাদা আলাদা করে ইলেকট্রিশিয়ান, রাজমিস্ত্রি বা ফার্নিচার নির্মাতার পেছনে দৌড়াতে হয় না।
এর সবচেয়ে বড় সুবিধা হল দায়বদ্ধতা বা অ্যাকাউন্টেবিলিটি। যখন সবকিছুর দায়িত্ব একটা প্রতিষ্ঠানের ওপর থাকে, তখন কোনো সমস্যা হলে একে অপরকে দোষ দেওয়ার সুযোগ থাকে না। ধরুন, কাজ শেষ হওয়ার পর দেয়ালে ড্যাম্প দেখা দিল। আপনি যদি আলাদাভাবে কাজ করাতেন, প্লাম্বার বলতো রঙের সমস্যা, আর রঙের লোক বলতো প্লাম্বিংয়ের লাইনে লিক আছে। আপনি কার কাছে যাবেন? কিন্তু যখন একটা ফার্ম দায়িত্বে থাকে, তখন সমস্যাটা খুঁজে বের করার দায় পুরোপুরি তাদের।
এটা তো বিরাট একটা সুবিধা। ক্লায়েন্টকে 10 জনের সাথে কথা না বলে শুধু একজনের সাথে কথা বললে হচ্ছে, ঝামেলা অনেক কমে আসে।
ঠিক তাই। ক্লায়েন্টের জন্য যোগাযোগ এবং সমস্যার সমাধান করা অনেক সহজ হয়ে যায়। তাকে শুধু প্রজেক্ট ম্যানেজারের সাথে কথা বলতে হয়, বাকিটা সামলানোর দায়িত্ব ফার্মের।
আচ্ছা, সব তো হলো, কাজ শেষ, আপনি চাবিও বুঝে নিলেন, কিন্তু এর পরের ধাপটা কি? যদি 6 মাস পর কোনো সমস্যা দেখা দেয়? লেখাটি বলছে কাজ শেষ মানে নাকি দায়িত্ব শেষ নয়, কাজ পরবর্তী সেবা বা After-Sales Service-এর উপরও জোর দেওয়া হয়েছে।
এখানে পেশাদারিত্বের আসল পরিচয় ফুটে ওঠে। এই সেবাটাই একটা সাধারণ কন্ট্রাক্টর এবং একটা প্রতিষ্ঠিত ফার্মের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য গড়ে দেয়। আমার এক বন্ধু নিজেরা কন্ট্রাক্টর দিয়ে কাজ করিয়েছিল। 6 মাস পর রান্নাঘরের একটা ড্রয়ার বসে গেল। সেই কন্ট্রাক্টরের ফোন তখন থেকে বন্ধ। এই ছোট্ট একটা ভোগান্তিই কিন্তু বুঝিয়ে দেয় একটা প্রতিষ্ঠানের দায়বদ্ধতা কতটা জরুরি। একটা প্রতিষ্ঠিত ফার্ম তাদের সুনামের স্বার্থেই এই সেবা দিতে বাধ্য থাকে।
তার মানে তাদের একটা দীর্ঘমেয়াদী দায়বদ্ধতা থাকে।
অবশ্যই, কারণ তাদের ব্র্যান্ডের একটা মূল্য আছে। তারা জানে একজন সন্তুষ্ট ক্লায়েন্ট আরও 10 জন সম্ভাব্য ক্লায়েন্ট নিয়ে আসতে পারে। তাই কাজ শেষ হওয়ার পরেও ছোটখাটো মেরামত বা ভবিষ্যতে কোনো পরিবর্তনের জন্য পরামর্শ দেওয়া, এই সাপোর্টগুলো তারা দেয়। এটা ক্লায়েন্টের মনে দীর্ঘমেয়াদী আস্থা তৈরি করে।
জায়গা থেকে সমাধান পাওয়া। এই সব কিছুকে যদি এক জায়গায় করি, তাহলে তো লেখাটার মূল বক্তব্যে ফিরে আসতে হয় যে একটা ফার্ম ভাড়া করার সবচেয়ে বড় প্রাপ্তি হল মানসিক শান্তি।
একদম। এই বিষয়টি পুরো আলোচনার সারমর্ম।
দিন শেষে একজন মানুষ তার স্বপ্নের বাসা বা অফিসটি চায় কোনো দুশ্চিন্তা ছাড়া, মনের মতো করে। একটি ফার্ম সেই বিশ্বাস এবং নিশ্চিন্ত থাকার পরিবেশটা তৈরি করে দেয়। যখন একজন ক্লায়েন্ট জানেন যে একটি অভিজ্ঞ দল তার হয়ে সব দিক দেখছে, টাকার হিসাব থেকে শুরু করে দেয়ালে লাগানো শেষ স্ক্রুটা পর্যন্ত, তখন তিনি রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেন।
তার মানে একজন ইন্টেরিয়র ফার্মকে টাকা দেওয়াটা আসলে কোনো ফার্নিচার বা রঙের জন্য খরচ নয়। এটা হলো দুশ্চিন্তা এড়ানোর জন্য একটা প্রিমিয়াম দেওয়া। আপনি শুধু একটা সুন্দর বাড়ি কিনছেন না, আপনি কিনছেন রাতের নিশ্চিন্ত ঘুম।
বাহ, দারুণভাবে বলেছেন। পরিকল্পনা, অভিজ্ঞতা আর দায়বদ্ধতার সমন্বয়েই এই মানসিক শান্তিটা নিশ্চিত করা সম্ভব হয়। এটা শুধু টাকা দিয়ে কেনা কোনো পণ্য নয়, এটা একটা স্বস্তির অনুভূতি। লেখাটি আমাদের এটাই বোঝাতে চায় যে একটি ইন্টেরিয়র ফার্মের প্রকৃত মূল্য তার আঁকা সুন্দর নকশার মধ্যে নয়, বরং তার দেওয়া প্রতিশ্রুতি এবং মানসিক স্বস্তির মধ্যে লুকিয়ে আছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, ডিজাইন তো এখন ইন্টারনেটেও অনেক পাওয়া যায়, যে কেউ একটা সুন্দর ছবি বের করে মিস্ত্রিকে দেখাতে পারে। কিন্তু একটা ইন্টেরিয়র ডিজাইন ফার্ম সেই ছবিকে বাস্তবে রূপ দেওয়ার যে জটিল রাস্তাটা, সেই রাস্তার প্রতিটি কাঁটা সরিয়ে দেয়। তারা দায়িত্ব, গুণমান, সময় এবং বিশ্বাস, এই চারটি স্তম্ভকে নিশ্চিত করে। তাই এটা শুধু একটি খরচ নয়, বরং একটি বিনিয়োগ, যে বিনিয়োগের রিটার্ন হল দীর্ঘস্থায়ী গুণমান আর টেনশনবিহীন জীবন।
আর সেই সুন্দর 3D ছবিটা বাস্তবে রূপ দেওয়ার যে জটিল এবং দীর্ঘ যাত্রা, সেই যাত্রাপথকে মসৃণ করাই তাদের আসল কাজ। ছবিটা তো শুধু গন্তব্য, কিন্তু সেই গন্তব্যে পৌঁছনোর রাস্তাটা আরামদায়ক করার দায়িত্বই তাদের।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় আসছে, যদি একটা ফার্মের সবচেয়ে বড় মূল্য তার দেওয়া মানসিক শান্তি হয়, তাহলে একটা প্রজেক্টের পরিকল্পনা করার সময় সেই অদৃশ্য কিন্তু অমূল্য অনুভূতির আর্থিক মূল্য কিভাবে নির্ধারণ করা যেতে পারে? এটা নিয়ে ভাবার অবকাশ রয়েছে।
Barnomala Architects and Interior.